সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। গতকাল রূপগঞ্জের কাঞ্চন পৌরসভা নির্বাচন হয় সকাল ৮টা থেকে। ভোট গ্রহণ শুরু হয় ইভিএম পদ্ধতিতে। প্রতিটি কেন্দ্রে ভোটার উপস্থিত ছিল, উৎসবমুখর একটা পরিবেশ ছিল। গতকাল নির্বাচনে মেয়র হিসেবে জনগণের ভোটে মোবাইল প্রতীক নিয়ে দেওয়ান আবুল বাশার বাদশা বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তিনি পেয়েছেন ১৬,৯৩৯টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বর্তমান মেয়র মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি পেয়েছেন ১২,৪০৪ ভোট। এর আগে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত পৌরসভার ৯টি ওয়ার্ডে টানা ভোটগ্রহণ চলে। কাঞ্চন নির্বাচনকে ঘিরে বড় ধরনের সংঘাত, সহিংসতার আশঙ্কা করা হলেও বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই নির্বাচন সম্পন্ন হয়। পৌর নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। এ কারণে নজিরবিহীন নিরাপত্তা বলয় তৈরি করে প্রশাসন। পুলিশের ৪ স্তরের নিরাপত্তা বেষ্টনীর পাশাপাশি র্যাব, বিজিবি ও আনসার বাহিনীর সদস্যরা কাজ করেন পৌরসভা নির্বাচনে। একদিকে উল্লেখ্য, এই পৌরসভায় ভোটার রয়েছে ৪০,৭৯৮ জন। মোট ভোট প্রদানের হার ৭২%।
সেটা আপনারা দেখতেছেন। হাজার হাজার লোক আজকে লাইনে দাঁড়িয়ে আছে এত গরমের অপেক্ষা করে। তবে আমি বলতে চাই, দীর্ঘ 5 বছর আমি কাঞ্চনের মানুষের সেবা করেছি। আজকে কাঞ্চনের মানুষ আমাকে সেই রেজাল্ট দিয়ে বিজয়ী করবে ইনশাআল্লাহ। ওই আমাদের এটা তো ইলেকট্রনিক পদ্ধতিতে, এটা টেকনিক্যাল প্রবলেম হতেই পারে। আর ওই যে বিদ্যুতের সমস্যাটা হচ্ছে, বিদ্যুতের সমস্যার কারণে বিদ্যুৎটা চলে গেলে আপনার ইভিএমটা বন্ধ হয়ে যায়, তারপর আবার এই সার্ভার ঠিক করতে সময় লাগে, তার জন্য এটার একটু প্রবলেম হচ্ছে।
অনেক জায়গায় অন্ধকার,
তবে আমি আইনশৃঙ্খলা বাহিনীকে বলবো, যেভাবে আজকে নির্বাচন উৎসবমুখর পরিবেশে হচ্ছে, এটা যেন বজায় থাকে। আর আমি দেখেছি বিভিন্ন কেন্দ্রে যেমন 4 নং ওয়ার্ড রানীপুরা, কেরাবো, চৌধুরীপাড়া, হ্যাঁ, বহিরাগতদের আনাগোনা, একটা অস্ত্রবাজ ক্যাডার সে দিব্যি চলাফেরা করছে অস্ত্রবাজদের সাথে নিয়ে, সেটা যেন আমি আপনাদের মাধ্যমে যেন সঠিক তদন্ত করে তাকে যেন এই ব্যবস্থা নেওয়া হয়।
দৃষ্টি আকর্ষণ।
আলহামদুলিল্লাহ, আমি মোটামুটিভাবে 3-4টা কেন্দ্র ঘুরেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ সুষ্ঠু এবং স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ চলছে, কোনো প্রকার কোনো অভিযোগ নেই। আশা করি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত এরকমেরই থাকবে। আমি প্রশাসন অতীব নিখুঁতভাবে তারা পরিচালনা করতেছে, কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সাথে সাথে তারা সেটার ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে। ঠিক আছে, আমরা সন্তুষ্ট।